আবারও পুলিশ কিন্তু অ্যাকশনে গিয়েছে এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, তারা দৌড়ে এগিয়ে যাচ্ছেন সামনের দিকে সবাইকে ছত্রভঙ্গ করে দেওয়ার জন্য এবং সেই চিত্রটি কিন্তু আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি। এবং যে কোনো মুহূর্তে তারা কিন্তু একটি সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করতে পারে এবং পুলিশ সবাইকে চতুর্দিকে যারা রয়েছেন বিভিন্ন দিকে ধাওয়া দিয়ে তাদেরকে ছত্রভঙ্গ করে দেওয়ার চেষ্টা করছেন। আবারও ধানমন্ডি ৩২ নম্বর রণক্ষেত্র, পুলিশকে উদ্দেশ্য করে অনেকেই ইট পাটকেল নিক্ষেপ করছেন এবং আমরা দেখছি এই মুহূর্তে পুরো জায়গা জুড়ে পুলিশ কিন্তু অ্যাকশনে রয়েছে এবং একটি জল কামান ইতিমধ্যেই এখানে আনা হয়েছে এবং পুলিশের যে সাজোয়া যান সেটি কিন্তু আমরা দেখছি। এবং সব মিলিয়ে যদি আপনাদেরকে জানাই, পুরো জায়গা জুড়ে একটি রণক্ষেত্রে পরিণত হয়েছে। ধানমন্ডি ৩২ নম্বর ভাঙার জন্য যারা এসেছিলেন তাদেরকে ইতিমধ্যেই পুলিশ ছত্রভঙ্গ করে দিয়েছে দুই দফায় এবং তারপরে আমরা দেখছি আবারও কিন্তু তারা পুলিশকে লক্ষ্য করে ইট পাটকেল ছুটছেন এবং পুলিশ কিন্তু অ্যাকশনে গিয়েছেন।
দর্শক, দফায় দফায় সাউন্ড গ্রেনেড পুলিশের যে লাঠি চার্জের দৃশ্য সেটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি। আপনাদেরকে সরাসরি দেখানো।
চতুর্দিকে মুহুর্মুহুর সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করা হচ্ছে এবং পুরো রণক্ষেত্রে তৈরি হয়ে গিয়েছে ধানমন্ডি ৩২ নম্বর। দর্শক, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি ধানমন্ডি ৩২ নম্বর ভাঙার জন্য যারা এসেছিল তাদেরকে ছত্রভঙ্গ করে দিচ্ছেন পুলিশ। এবং কিছুক্ষণ আগেই আমরা দেখেছি এখানে পুলিশকে নিক্ষেপ করে ইট পাটকেল নিক্ষেপ করেছিল এবং তারপরেই কিন্তু পুলিশ আবারও অ্যাকশনে গিয়েছে। এবং আমরা দেখছি এই মুহূর্তে বিভিন্ন অলিতে গলিতে যারা এগিয়ে আসার চেষ্টা করছেন তাদেরকে ছত্রভঙ্গ করে দিচ্ছেন পুলিশ।